তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন আরিফা জেসমিন নাহিন। বিস্তারিত দেখুন সারোয়ার পারভেজ বাবুর পাঠানো তথ্যচিত্রে। আজ ১৮ই অক্টোবর শনিবার নেত্রকোনা সদর উপজেলা দেওপুর গ্রামে রাবেয়া আফজাল এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক ডঃ আরিফা জেসমিন নাহিন, অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট, বাংলাদেশ। তিনি আজ তার নিজ গ্রামে দেওপুরে মাদ্রাসার এতিম ছাত্রদের নিয়ে তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্রকাঠামো মেরামতির বিষয় নিয়ে আলোচনা করেন। আগামী দিনে তারেক রহমানের দিক নির্দেশনায় দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন, যদি এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে ইসলামকে সঠিকভাবে পরিচালনা করা হবে। আমি একটা স্বপ্ন বুকে লালন করি, তা হলো শহীদ জিয়ার আদর্শ ও তারেক রহমানের স্বপ্ন, ৩১ দফা বাস্তবায়ন। আলোচনা শেষে বেগম খালেদা জিয়া ও জিয়া পরিবারসহ দেশ ও জাতির জন্য দোয়া করা হয় ও এতিম ছাত্রদের মাঝে খাবার বিতরণ করা হয়। এতে উপস্থিত থেকে দোয়াটি পরিচালনা করেন সিনিয়র আইনজীবী আব্দুল রশিদ, জজ কোর্ট, নেত্রকোনা।
এতিম শিশুদের সাথে একসাথে মিলিত হয়েছি এবং এটার পৃষ্ঠপোষক হিসাবে অ্যাডভোকেট আরিফা জেসমিন নাহিন ম্যাডাম, উনি সার্বিক সহযোগিতা এই মাদ্রাসায় করেন। উনি ইসলামের প্রতি যে দরদ আমরা দেখলাম আজকে নিজ চোখে, এবং আল্লাহ পাকের কাছে আমরাও দোয়া করি যেন ওনার এই সহযোগিতা এবং ওনার আর্থিক এবং দৈহিক যে শ্রমটা এই মাদ্রাসার পিছনে দিচ্ছেন, ওনার জীবিত থাকা অবস্থায় অথবা ওনার পরবর্তীতে ওনার জেনারেশনের যে সমস্ত ছেলেমেয়েরা থাকবে, এরাও যেন এই মাদ্রাসার প্রতি আপনার সার্বিক সেবা দিয়ে যায়, সেই দোয়া আল্লাহ পাকের কাছে আমরা করি। এবং ওনার এই মহৎ উদ্দেশ্য যাতে সাকসেসফুল হয় এবং কৃতকার্য হয়, আল্লাহ পাকের কাছে আমরা সেই দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মুসলমান এবং ইসলাম ধর্মে বিশ্বাসী এবং এই ইসলাম ধর্ম এবং এই মুসলমানদের জন্য ভালো কিছু কাজ করার উদ্দেশ্যে এবং গরিব, অসহায়, নিপীড়িত যারা আছে তাদেরকে এবং আমরা যারা কোরআনের পাখি, যারা কোরআনের হাফেজি পড়াশোনা করছে তাদেরকে যাতে করে আমি আরো বেশি তাদের প্রতি যেন আমি যত্ন নিতে পারি। কোরআন এবং হাদিসে যে সেবাগুলির নির্দেশনাগুলি দেওয়া হয়েছে সেই নির্দেশ মোতাবেক যেন আমি চলতে পারি। নেত্রকোনা শহরের কাটলিতে একটি মসজিদের জমি প্রদান করেছি এবং সেখানে আমি প্রাথমিকভাবে একটি বিল্ডিং করে দিয়েছিলাম। সেই মসজিদটি এখন দ্বিতল করা হয়েছে। এই যে রাবেয়া আফজাল এতিমখানা যেটা আমি শুরু করেছি, এই বিল্ডিং পিছনে আরো অনেক জমি রয়েছে, সেখানে আমি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আরো বিল্ডিং করব এবং সেখানে আরো যাতে শিশু এখানে সেবা পেতে পারে সেই চেষ্টা আমি করব। এছাড়াও আমি অসহায় নারীদের জন্য একটি আশ্রয় কেন্দ্র করার আমি চেষ্টা করছি যে অসহায় যে নারী যারা আছে তারা যেন এখানে কর্মকাণ্ড পরিচালনা করতে পারে এবং কর্মসংস্থানের ব্যবস্থা যাতে আমি করতে পারি যাতে, এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে তারা যাতে স্বাবলম্বী হয়, সেই আমি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমি ইনশাল্লাহ সেই কাজগুলি করব। এবং অসহায় বৃদ্ধ তাদের জন্য আমি চেষ্টা করব যে আমি একটা বৃদ্ধাশ্রম করার জন্য। আমি কতটুকু পারি জানি না, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, পবিত্র কোরআন এবং হাদিসের যে নির্দেশনাগুলি আছে সেই নির্দেশনাগুলি আমি একে একে পালন করব, এই চেষ্টা চালিয়ে। আপনারা জানেন এই যে রাষ্ট্র, এই রাষ্ট্র কাঠামোটাকে যে একদম ভেঙে ফেলা হয়েছিল, এই রাষ্ট্র কাঠামোটাকে মেরামত করার জন্য জনাব তারেক রহমান তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা তিনি ঘোষণা করেছেন। সেই 31 দফার আলোকে যেন এই রাষ্ট্র গড়ে ওঠে সেই জন্য আমরা দোয়া করছি এবং চেষ্টা করে যাচ্ছি। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিই প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং মহান আল্লাহর নামে যে সংবিধানের যে মূলনীতি, সেই মূলনীতির মধ্যে যে মহান আল্লাহর নামে শুরু করিলাম, মহান আল্লাহর নাম দিয়ে শুরু করে এই বিষয়গুলি তিনি প্রতিস্থাপন করেছেন। এবং আমরা মনে করি এই শহীদ জিয়ার গড়া দল, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দল যদি ক্ষমতায় আসে, এই ইসলামকে সুন্দরভাবে, ইসলামের কাজকর্ম যা আছে, ইসলামের যে কোরআন সুন্নাহর আলোকে যেভাবে পরিচালনা করতে হয় দেশকে, তিনি সেইভাবেই দেশকে পরিচালনা করবেন। এবং আমি দোয়া করি যে আমাদের তারেক রহমান, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী যাতে আমরা করতে পারি, চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক যেন আমরা কাজকর্ম করতে পারি, 31 দফাকে বাস্তবায়ন করতে পারি এবং সেভাবে বাস্তবায়িত হলে দেখা যাবে আমাদের দেশের মানুষও সুখে শান্তিতে আছে এবং সুখে শান্তিতে থাকবে। এবং আমাদের জনাব তারেক রহমান তিনি যদি দেশের দায়িত্বভার নেন, দেখা যাবে এই ইসলাম আরো সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম সুপ্রতিষ্ঠিত, ইসলাম আরো বিকশিত হবে এবং আমাদের এই ইসলাম ধর্মের যেসব নিয়ম কানুনগুলি আছে, যেসব নির্দেশনাগুলি আছে, সেগুলি সুপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।